Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আমি ফার্স্টে কিছুটা পরিমাণে টক দই একটা বাটিতে নিয়ে সেটাকে ভালোভাবে ফাটিয়ে নেব, কারণ আজকে আমি যেই ভিডিওটা করব সেটাতেই টক দইটা খুব গুরুত্বপূর্ণ একটা উপকরণ। আজকের ভিডিওটা কিন্তু কোনো রান্নার ভিডিও আমি করছি না এবং কোনো চ্যালেঞ্জ ভিডিও করছি না। আজকে ভিডিওটা হচ্ছে কি এই গরমে চুল আর স্কিন মানে ফেসকে কি করে তুমি ক্লিন করে রাখবে বা স্কিন কেয়ার রুটিন বলতে পারো। তো এখানে আমি কিছুটা পরিমাণে টক দই নিয়ে নেব আর এটাকে আমি খুব ভালোভাবে ফাটিয়ে নেব। তো এটা অনেকক্ষণ ধরে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে টক দইয়ের ভিতর দানা দানাগুলো না থাকে। আর মানে যত ভালো ফাটাবে তত ভালো তোমার এই ক্রিমটা হবে। আর এই ক্রিমটা বানানোর জন্য আমাদের অনেকটা পরিমাণে অ্যালোভেরার দরকারও হবে, তাই আমি চলে গেছিলাম। আমার কাছে যেহেতু অ্যালোভেরা জেল ছিল না, তাই আমি আমার বাড়িতে কিছু অ্যালোভেরা গাছ ছিল সেখান থেকে অ্যালোভেরা তুলে নিয়ে এসে সেটাকে কেটে, আর অ্যালোভেরা কাটার সময় খেয়াল রাখতে হবে যেন এই সাইডের কাটা মানে খোসা যেন না যায়, খোসাটা খুব সাবধানে ফেলতে হবে। আর সাইডের কাটাগুলোকে কেটে ভেতরে জেল অংশটা সেই অংশটাকে নিতে হবে। আর আমি অ্যালোভেরা জেলটাকে সেই টক দইয়ের মধ্যে দিয়ে দেব। আর আমার লাগবে কিছুটা পরিমাণে নারকেল তেল, মানে এক চামচ দেড় চামচ মতো আমি নারকেল তেল নিয়েছি এখানে। এটাকে দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে ফাটিয়ে নিতে হবে। ফাটাতে ফাটাতে দেখবে একটা সুন্দর ক্রিমি টেক্সচার এসে যাবে, ততক্ষণ অবধি তোমাকে ফাটাতে হবে। দেখো, আর যদি কারোর কাছে নারকেল তেল না থাকে সে অলিভ অয়েল বা বেবি জনসন হেয়ার অয়েল যেটা হয় সেই তেলটাও দিতে পারো, কিন্তু আমার কাছে ওগুলো ছিল না দেখে আমি নারকেল তেল দিয়েছি। আর একটা জিনিস, এখানে ভিটামিন ই ক্যাপসুল দিলে খুবই ভালো হয়, কিন্তু আমার কাছে ছিল না। আর আমি হঠাৎ করেই ঠিক করি যে আমি মার মাথাতে একটু হেয়ার স্পা মতো করে দেবো, মার চুলটা খুব রাফ হয়ে গেছে, ওর জন্য আমি ভিটামিন ই ক্যাপসুলটা দিতে পারিনি। তো এ দেখো, এখানে আমার মার মাথায় আমি কিছুটা পরিমাণে লেবুর রস দিয়ে নিয়েছিলাম, কারণ মার স্ক্যাল্পে দেখেছিলাম একটু খুশকি হয়েছিল, তাই আমি গোড়ায় গোড়ায় একটু লেবুর রস দিয়ে তারপরে এই ক্রিমটাকে আমি ভালোভাবে সারা মাথাতে অ্যাপ্লাই করে নেব।
আর এভাবে তুমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর একটা ন্যাচারাল হেয়ার স্পা ক্রিমও বানিয়ে নিতে পারো। মানে এই ক্রিমটা তো খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এইটা যদি মাসে দুবার করে করা যায় তো চুলের গ্রোথও খুব ভালো হয়। চুলগুলোকে ছোট ছোট পার্টিশন করে, মানে একদম ছোট ছোট করে নিয়ে সেই প্রত্যেক কটা চুলে এরকমভাবে ক্রিমটাকে ভালোভাবে পুরো গোড়া থেকে আগা অবধি ভালো করে চুলটাকে ক্রিম মাখাতে হবে। এমনি করে সব কটা চুলেই তোমাকে লাগাতে হবে। এখানে দেখো আমার সম্পূর্ণ চুলে ভালোভাবে ক্রিমটা পুরো অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি চুলটাকে গুটিয়ে তুলে রেখে দেব কুড়ি মিনিটের জন্য। আর যেহেতু আমার কাছে কোনো স্টিমার ছিল না, মানে চুলে গরম ভাব দেওয়ার জন্য, তার জন্য আমি গ্যাসে একটা বাটিতে কিছুটা পরিমাণে গরম জল করে নিয়েছি। এই গরম জলের মধ্যে একটা পাতলা সুতির ন্যাকড়া হোক, টাওয়াল হোক, আমি এখানে একটা পাতলা একদম সুতির কাপড় নিয়েছি, তোমরা যদি ইচ্ছে করো তো টাওয়াল দিয়েও দিতে পারো। এই গরম জলের ভিতরে এই কাপড়টাকে ভালোভাবে ধুয়ে মানে ভিজিয়ে সেটাকে নিংড়ে নিয়ে মাথার মধ্যে যদি দাও তাহলে তোমার স্টিমার ছাড়াই স্টিম দেওয়া খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এটাকে তুমি পাঁচ থেকে ছবার এটাকে তুমি করবে। আমি এখানে এই যে মার মাথায় পুরো স্টিমটা দেওয়ার জন্য কাপড়টা জড়িয়ে দিয়েছি এবং আমি এক মিনিট মতো রেখেছি। এক মিনিট পর যখন দেখেছি কাপড়টা ঠান্ডা হয়ে গেছে, তারপর আমি কাপড়টাকে আবার নিয়ে আবার সেই গরম জলে চুবিয়ে নিয়ে আবার নিংড়ে আবার মায়ের মাথায় এক মিনিটের মতো করে দিয়েছি। এই জিনিসটাকে আমি প্রায় পাঁচ ছবার কন্টিনিউ করেছিলাম আর এটাতে খুব ভালো স্টিমও হয়ে গেছিলো। এই গরমে কিভাবে হেয়ার কেয়ার করবে সেটা তো দেখানো হলো, এবার চলো ফেসের কীভাবে কেয়ার করতে পারো ঘরে সেটাই দেখানো। তো আমি ফার্স্টে এখানে আমার কাছে আয়ুরের একটা টোনার ছিল, তো আমি সেই টোনারটা দিয়ে আমার মায়ের ফেসটা ক্লিন করে নেব। আর আমি যখন তুলোটা নিয়েছিলাম খেয়াল করিনি যে তুলোটাতে একটু নোংরা ছিল, তো আমি পরে তুলোটাকে পাল্টে নিয়েছি। নিয়ে এই যে আমার মায়ের ফেসটাকে পুরো টোনার দিয়ে ফার্স্টে পুরো ফেসটাকে ক্লিন করে নেব।
ঘরে একটা ছোট এভারিওদের স্ক্রাবার ছিল, তো আমি এই স্ক্রাবারটা দিয়ে স্ক্রাবার করে দেবো, কারণ আমি ভেবেছিলাম হয়তো ঘরে স্ক্রাবার নেই, তো আমি একদিনকে ঘরোয়াভাবে স্ক্রাবার বানানো দেখিয়ে দেবো। কিন্তু যখন দেখলাম যে ছোটো একটা প্যাকেটে একটুখানি স্ক্রাবার আছে, তাই আর বানাইনি। তো এটা দিয়ে আজকে আমি আমার মায়ের ফেসটা পুরো স্ক্রাবার করে দেবো। আর স্ক্রাবার করার সময় যে জলটা লাগে, আমি সেখানে গোলাপ জল ব্যবহার করেছিলাম। এবার আমি স্ক্রাবারটা দিয়ে মায়ের ফেসে পুরো স্ক্রাবার করে মায়ের ফেসটাকে পুরো ক্লিন করে নেব। যে বসা নোংরাগুলো আছে সেগুলো এতে উঠে যাবে। এখানে আমার স্ক্রাবার করা হয়ে গেছে। এবার একটা ওয়েট টিস্যু নেব। ওয়েট টিস্যুটাকে আমি ভালোভাবে জলে ভিজিয়ে নিয়ে মায়ের ফেসটাকে ওটা দিয়ে ক্লিন করে নেব। আর এই ক্লিনটা কিন্তু ভালোভাবে করতে হবে, কারণ মুখে যদি দানা থাকে স্ক্রাবারে, তাহলে কিন্তু যখন তুমি ম্যাসাজ করবে তখন কিন্তু তোমার প্রবলেম হবে, হাতে বাঁধবে। এখানে আমার স্ক্রাবার করে পুরো ফেসটাকে ক্লিন করা হয়ে গেছে। এবার ম্যাসাজের পালা। তো আমার কাছে ম্যাসাজ ক্রিম খুব কম পরিমাণে ছিল, এটা হচ্ছে গিয়ে একটা ফ্রুট ম্যাসাজ ক্রিম ছিল, তো আমি সেই ম্যাসাজ ক্রিমটা দিয়ে মায়ের ফেসটাকে ভালো করে ম্যাসাজ করে নেব। তাই ফার্স্টে ম্যাসাজ ক্রিমটাকে ভালোভাবে পুরো মুখে অ্যাপ্লাই করে নেব। এরপরে জল দিয়ে, মানে গোলাপ জল দিয়ে ক্রিমটাকে ভালোভাবে মুখের সাথে বসাবো ম্যাসাজ করে করে।
তো এখানে আমার ম্যাসাজ করাও কমপ্লিট হয়ে গেছে। এবার ওই টিস্যুটাকে আবার ভালোভাবে জলে ধুয়ে সেটা দিয়ে মায়ের ফেসটাকে আমি পুরো ক্লিন করে নেব। এখানে আমার মায়ের মুখ পুরোটা ক্লিন করা হয়ে গেছে। তো দেখো এখন মায়ের মুখটা অনেকটাই পরিষ্কার লাগছে আর রিফ্রেশ লাগছে। আর এখানে আমি এবার একটা ফেস প্যাক অ্যাপ্লাই করে নেব। আর এই ফেস প্যাকটা আমি কিন্তু বাড়িতে বানিয়েছিলাম, কোনো কেনা ফেস প্যাক ছিল না। তো এটা বানানোর জন্য আমি দিয়েছিলাম কিছুটা পরিমাণে মুলতানি মিট্টি, গোলাপ জল। তো এখানে দেখো আমার পুরো ফেস প্যাকটা মায়ের মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো শুকানোর জন্য। পনেরো মিনিট পর মা একবারে স্নান করে নিয়েছিল মুখটা ধুয়ে, তখন আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর মা মাথাটাও মানে চুলেও শ্যাম্পু করে নিয়েছিল। তো দেখো চুলটা যখন শুকিয়েছে তখন কি সুন্দর লাগছে, মানে চুলটা কত সুন্দর সিল্কি হয়েছে।
আর হেয়ার স্পাতে কিন্তু চুল কোনোদিনও স্ট্রেট হয় না। স্ট্রেট করতে গেলে তোমাকে কিন্তু চুলে মেশিন লাগাতে হবে। আর হেয়ার স্পা করার পর যখন তুমি মেশিন লাগাবে সেটাতে কিন্তু চুলের আবার সেই ড্যামেজটা হয়ে যায়। এর জন্য দেখো এমনি ঘরোয়া পদ্ধতিতে এই হেয়ার স্পা ক্রিমটা কত ভালো আর কত সুন্দর চুলটাকে সফট করে দিয়েছে, আর চুলটা খুব সুন্দর গ্লেজও দিচ্ছিল। তো এবার আমরা যাব দুপুরের লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চের মেনুতে ছিল কাঁকরোল ভাজা, ভেন্ডি আলু ভাজা, কাঁচকলার খোসা বাটা, ডাল, জ্যান্ত মাছের ঝোল, গাটি গাটি আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল, আর ছিল এখানে খয়রা মাছ শস্য বাটা দিয়ে খয়রা মাছের ঝোল। তো এই ছিল আজকে আমার দুপুরের খাবার। তো চলো খাবারটা আমি খেয়ে নিই। আর তোমাদের আমার এই দুপুরের খাবারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি দুপুরে খেয়ে দিয়ে উঠে একটু বাইরে বেরিয়েছিলাম। তো বেরিয়ে হঠাৎ করেই না এই সবুজ হালকা সবুজ কালারের এই ফুলটা দেখতে পাই। আমি এই ফুলটার নাম জানি না, তো তোমরা যদি কেউ এই ফুলটার কোনো নাম জানো তো অবশ্যই বলো, কারণ আমি সবুজ কালার কোনো ফুল এর আগে দেখিনি। তো আমি জানি না ক্যামেরাতে এটার কালার ঠিক কীরকম লাগছে, কিন্তু এটা না সামনে দিয়ে দেখতে পুরো হালকা সবুজ কালারের ছিল। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।